প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Building plan and design consulting চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। বর্তমানে আমি রংপুর ডোর গ্যালারিতে আসছি। এখানে বিভিন্ন পরিমাণে দরজার কালেকশন আছে, হিউজ পরিমাণে। তো এখানে যিনি আছেন, আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
আমার নাম আলতাফ মাহমুদ,
আচ্ছা, আপনাদের দোকানের নাম?
দোকান নাম রংপুর ডোর গ্যালারি, সেনপাড়া, রংপুর।
আচ্ছা, আপনাদের দোকানে কি কি প্রোডাক্ট আছে?
এটা সবচেয়ে বড় কোম্পানি যেটা আরএফএল, তার আছে গাজী, লিডা, স্বপন, বিভিন্ন কোম্পানির মালামাল আছে।
বিভিন্ন কোম্পানি। আচ্ছা,
আমরা পাইকারি এবং খুচরা মূল্যে বেশি।
তাহলে আপনাদের এখানে যদি প্রোডাক্ট কিনতে চাই, সরাসরি ঠিকানায় আসলে আপনাদের এখান থেকে এসে প্রোডাক্টগুলো কিনতে পারবে।
হ্যাঁ, পাওয়া যাবে এখানে এবং সুলভ মূল্যেই পাওয়া যাবে।
আচ্ছা, তো দর্শক মণ্ডলী, আপনাদের সুবিধার্থে আমি দোকানের ভিজিটিং কার্ডটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন রংপুর ডোর গ্যালারি, মোস্তাফিজুর রহমান মোস্তাক ভাই, ইনি প্রোপাইটর হিসেবে আছেন। আর দরজার আমি কিছু আপনাদেরকে মডেলের ক্যাটালগেও দেখাচ্ছি।
এক মিনিট, এক মিনিট ভাই, আমার লোক যাবে তো, একটু ইয়ে করে নিন।
এখানে আপনাদের যেটি মডেল পছন্দ হয়, আপনারা যদি ভিডিও পুশ করে দোকানে এসে সেই ভিডিওটি দেখাতে পারেন, অবশ্যই আপনাদেরকে সেই প্রোডাক্টটি এখান থেকেই কালেকশন করে নিতে পারবেন।
এই এখনই যাবে, উনি চলে যাবে এখনই তো ভাই।
আপনারা এতক্ষণ প্র্যাকটিক্যালি যে দরজাগুলো দেখলেন সেগুলোর স্পেসিফিকেশন এখানে সুন্দরভাবে দেওয়া আছে, ইনফরমেশনগুলো আপনারা এখান থেকে ভিডিও থেকে পড়ে নেবেন।
ওই একই দিন, একই দিন। তারপরে
তাহলে এখন এই দোকানে কি কি প্রোডাক্ট আছে আপনাদেরকে একটু দেখাবো, তো আমাদেরকে দেখাবেন ভাই, আপনাদেরকে দেখাচ্ছেন ভাই, আপনার নাম?
সামনে তো
মোহাম্মদ জালাল মিয়া।
আচ্ছা, জালাল মিয়া ভাই আমাদেরকে একটু দেখাবেন। এটা কি দরজা?
এটা মেটাল ডোর।
মেটাল ডোর।
হ্যাঁ,
আচ্ছা, সুবিধা অসুবিধাগুলো একটু বলবেন, প্রাইস সম্বন্ধে ধারণা দিবেন, কোয়ালিটি।
এটা স্টিল মেটাল ডোর সব থেকে ভালো হবে, মজবুত, জিনিস ভালো হবে।
আচ্ছা আচ্ছা
এখানে লেন্স দেওয়া আছে একটা,
আচ্ছা, এখানে আমরা একটা লেন্স দেখতে পাচ্ছি, এটি কি দরজার সঙ্গে দেওয়াই থাকে?
মানে বাইরের লোক দেখার জন্য,
হ্যাঁ, এটা ওই থাকবে এটা।
বাইরের লোক দেখার জন্য
আচ্ছা, এখানে কিন্তু অনেক জায়গায় দেখা যাচ্ছে যে অনেকে ম্যানুয়ালি এটা তৈরি করে নিচ্ছে, কিন্তু এটাতে অটোমেটিক ভাবে দরজার সঙ্গে কিন্তু এটা
হ্যাঁ, বাইরের লোক দেওয়ার জন্য এটা।
সিটিং এ আছে,
সেটিং এ আছে।
হ্যাঁ, সেটিং থাকবে। হ্যাঁ,
আচ্ছা, এই দরজাটার প্রাইস কেমন?
এটা 25,500 টাকা।
25,500 টাকা। এটা কত ফিট বাই কত ফিট?
25,500। এটা 42 ইঞ্চি।
42 ইঞ্চি টোটাল।
হ্যাঁ, 42 ইঞ্চি হবে, হাইটে 7 ফিট হবে।
লম্বা 7 ফিট।
হাইটে 7 ফিট থাকে, এটা কনস্ট্যান্ট সব দরজারই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তার পরবর্তীতে এখন নেক্সট যে দরজা আছে সেটা
পরেরটা এটা plastic,
এটা RFL cosmic bronze, cosmic bronze.
RFL cosmic door.
হ্যাঁ, প্লাস্টিক PVC.
bronze,
আচ্ছা আচ্ছা, এটা দরজা কোয়ালিটি,
এটা কোয়ালিটি সম্পূর্ণ ভালো হবে,
high quality.
আচ্ছা আচ্ছা, হাই কোয়ালিটি।
হাই কোয়ালিটি।
আচ্ছা, এটা প্রাইস?
হ্যাঁ, এটা 10,850 টাকা।
এটা 10,850। এটা সাইজ কত হচ্ছে?
এটা 42 ইঞ্চি হবে।
42 ইঞ্চি। আচ্ছা, 42 ইঞ্চি।
হ্যাঁ, 42।
তারপরে এটা সাইজ, এটা কত ইঞ্চি দরজা?
এটা RFL cosmic banner, এটা 7 ফিট 2.5 ফিট।
আচ্ছা, 7 ফিট 2.5 ফিট।
হ্যাঁ, আপনার 9,200 টাকা প্রাইস।
আচ্ছা, এটা প্রাইস 9,200 টাকা।
হ্যাঁ, 9,200 টাকা।
আচ্ছা, তারপরে নেক্সট যে দরজা আছে সেটি দেখি।
এটা cosmic super, cosmic super linear,
cosmic super. আচ্ছা, কসমিক সুপার 7 ফিট 2.5 ফিট।
হ্যাঁ, 7 ফিট 2.5 ফিট।
আচ্ছা, এটার প্রাইস
এটার প্রাইস হবে আপনার 8450 টাকা।
8450 টাকা। আচ্ছা আচ্ছা, তারপরে
এটা RFL cosmic unique, হ্যাঁ, 7 ফিট 2.5 ফিট, এটাও আপনার 9250 টাকা।
RFL cosmic unit
একই, হ্যাঁ, এগুলো সব একই।
9250 টাকা। আচ্ছা, তারপরে
এটা RFL cosmic spark, 7 feet 2.5 feet, এটাও আপনার 9250 টাকা।
7 fit 2.5 fit 9250 টাকা। তো দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা গোডাউনের দিকে যাচ্ছি। তো এনাদের আলাদা একটি গোডাউন আছে, সেখানে দরজা বিভিন্ন সাইজে সেটিং করা হয়। দেখা যাচ্ছে আপনার দলানে যদি বিভিন্ন সাইজের থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাকে দরজাটি আলাদাভাবে কাস্টমাইজ করে বানিয়ে নিতে হবে।
অনেক অনেক।
এটা RFL butterfly, 7 feet 2.5 feet, এটার প্রাইস হবে 2850 টাকা।
আচ্ছা, RFL butterfly door 7 feet 2.5 feet, এটার প্রাইস 2850 টাকা।
হ্যাঁ,
আচ্ছা,
এটা RFL Victoria linear, 7 feet 2.5 feet, এটা রেট হবে 5550 টাকা।
7 fit 2.5 fit 5550 টাকা।
পাল্লাগুলো দুটো করলে হয়, পাল্লা দিয়ে বানানো হয়।
এটা সুপার বোর্ড টিকে গ্রুপের,
আচ্ছা, এটার প্রাইস
এটা রেট 5250 টাকা। হ্যাঁ, 7 ফিট 2.5।
5250 টাকা।
এই যে পাল্লাগুলো করা কর না, এইগুলো বানানো হয়।
তারপরে এখানে বিভিন্ন ধরনের পাল্লা কালেকশন আছে
জামাই পাল্লাগুলো কথা কটা কন, পাল্লার কটা কথা কন?
এখানে। দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন সাইজের পাল্লা পাওয়া যাচ্ছে। এগুলো কি দিয়ে ম্যাটেরিয়াল কি?
এটা PVC Swapan company.
PVC, Swapan company. এটার Price কত?
Swapan company. এটা প্রাইস আপনার চৌকাঠ সহ 7550 টাকা।
7000। আচ্ছা, এটা সাইজ
হ্যাঁ, অল ফিটিং। সাইজ এটা হবে 39, 7 ফিট 39।
7 ফিট 39 ইঞ্চি, 39 ইঞ্চি বাই 7 ফিট।
739। এটাও।
এটা ওই সেম। তো দর্শক মন্ডলী, আপনারা দেখতে পারলেন আমাদের এখানে কি কি প্রোডাক্ট আসলে এই শপে অ্যাভেলেবেল। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের ভিডিও দেখার জন্য, আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।